আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা রেসিপি, নিমকিন বিস্কুট বা কুড়মুড়ি বিস্কুট, যেটাই আপনারা বলেন। এক বিস্কুটের নাম আপনারা বলতে পারেন, নিমকিনও বলতে পারেন। খুব সুন্দর একটা সুস্বাদু একটা খাবার, আশা করি খুবই ভালো লাগবে। এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে আশা করি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং অবশ্যই জানাবেন, সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব। আর এতটা মুসমুসে আর এতটা দেখুন শব্দ কত সুন্দর হওয়া লাগছে, একদম মুসমুসে কুড়কুড়ে একটা ভাব টিসনেস আসবে। এজন্য পুরো রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে তাহলে থাকুন। প্রথমে এখানে আমি আটা ব্যবহার করতেছি। অবশ্যই আটা দিয়েও করা যায়, ময়দা দিয়েও করা যায়। আমি এখানে দেড় বাটি আটা নিয়েছি, বাটির মাপে নিয়েছি, আপনারা মেজারমেন্টের কাপেও নেওয়ার পারেন। এখন আমি সুন্দর করে চেলে নেওয়ার আছে যাতে কোনো লাঞ্চ না থাকে। এক চামচের মতন কালো জিরে ব্যবহার করেছি আমি, সামান্য পরিমাণ লবণ, দুই চামচের মতন চিনি ব্যবহার করেছি সুন্দর একটা মিষ্টি মিষ্টি ভাব আনার জন্য এবং নিমকিন যেহেতু লবণ টবণ দিয়ে সুন্দর একটা ফ্লেভার এবং ই আনার জন্য। এখানে আমি তিন চামচের মতন রিফাইন তেল ব্যবহার করলাম, তিন চামচ। এখন সুন্দর করে আমি ময়ান দিয়ে নেব। যতটা আপনারা তেল দেবেন ততটাই ক্রিস্পি হবে। অবশ্যই তেলটা সুন্দর করে মিক্স করে নেবেন। এই তেলের জন্যই কিন্তু বিস্কুটগুলো ক্রিস্পি হয় সব সময়, নিমকিনগুলো অনেকটা ক্রিস্পি হয়। বিস্কুটও বলতে পারেন, নিমকিনও বলতে পারেন, সিটোসও বলতে পারেন, কোনো সমস্যা নাই, আপনাদের যে যেরকম মনে হয়। তবে এটা একদম নতুনভাবে আমি বানাইছি, অবশ্যই আপনারা দেখবেন এবং বানাবেন, আশা করি ভালো লাগবে। আমি এখন নর্মাল পানি দিয়ে এই আটাটা একটা ডো বানাই নেব, না হবে নরম না হবে শক্ত। আমি একদম বেশি নরমও করব না এবং একদম বেশি শক্ত, মিডিয়াম একটা ডো আমি বানিয়ে নেবো। অল্প অল্প পানি দেবেন, একবারে পানি দিলেই কিন্তু আপনার আটাটা পারফেক্টলি হবে না। আস্তে আস্তে পানি দিয়ে অবশ্যই সুন্দর একটা ডো বানিয়ে নেবেন। আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে টেস্টনেসটা আমি কেমন করে নিয়েছি, সেটা দেখেই বোঝা যাওয়া লাগছে। অবশ্যই কালিজিরাটা দেওয়ার জন্য চেষ্টা করুন, এতে কিন্তু সুন্দর একটা ফ্লেভার পাবেন। দেখেছেন আপনারা ক্যারমটা আমার মাখাইছে। এখন সামান্য একটু তেল দিয়ে আমি একটু মাখাইয়ে রেখে দেওয়া লাগছি সাইডে। এটা রেস্টে রাখানোর দরকার নেই, তারপর আমি কিন্তু পাঁচ মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এখন ভিতরে যেহেতু আমি একটা ই ব্যবহার করব, ময়ান ব্যবহার করব বা এটাকে আপনারা ই বলেন, সেজন্য আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতেছি। এখানে দুই থেকে আড়াই চামচের মতন আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। আপনারা আটা দিয়েও করতে পারেন, আপনার কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে আটাতেও করতে পারেন। একদম ঘির মতন আমি এখানে মিক্স করে নেওয়া আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনাদের পছন্দ মতন আটা ময়দা যেটাই পারেন, যে যেটা পারেন সেটা আমি এখানে আপনারা সাদা তেলও শুধু ব্যবহার করতে পারেন। দেখুন এরকম একটা পেস্ট আমি বানাই নেব। আমার মনে হয়েছে একটু কম হবে, যেহেতু আমার আটাটা বেশি, এই জন্য আরেকটু আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। তো দুই থেকে আড়াই চামচ সেটাই আমি ব্যবহার করেছি। এখন সুন্দর একটা পেস্ট আমি বানাই নিয়েছি। এবার পাঁচ মিনিট হয়ে গেছে, আমার আটাটাও অনেকটা সেট হয়ে গেছে। এখন আমি ছোটো ছোটো লেচি কেটে নেব। আর আটাটা দেখেই বুঝতে পারছেন কতটা সফট, মানে না শক্ত না পাতলা হয়েছে এইভাবেই। অবশ্যই একটু শক্ত করে বলার জন্য চেষ্টা করবেন মাখার জন্য। এখন আমি চারটে লেচি কেটেছি, এক একটা করে আমি একটা রুটি বলে নেব।
অবশ্যই রুটিটা যত পাতলা বলতে পারেন ততটা পাতলা বলার জন্য সবসময় চেষ্টা করেন। মোটা যদি আপনারা রুটি বলেন তাহলে কিন্তু এরম ক্রিস্পি কিন্তু নিমকিন হবে না, ক্রিস্পিভাবে এরম বিস্কুট এরম হবে না। আর একটা কথা হচ্ছে কি, যদি আপনার এরম একটু যত পাতলা করে বা লেয়ার করে যতটা বানাতে পারেন তাতে কিন্তু আপনারা এক সপ্তাহ অনুযায়ী কিন্তু যদি আপনারা স্টোর করতে এক সপ্তাহ অনুযায়ী কিন্তু এই বিস্কুটগুলো খুবই ভালো থাকবে, একদম কুড়মুড়ে মুড়মুড়ে এবং ক্রিস্পি থাকবে এক সপ্তাহ পর্যন্ত। আমি এখানে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি চামচ ভরে বা হাতের সাহায্য দিয়ে দেবেন, খুব সুন্দর করে মানে মাখাই দেবেন সব জায়গা। মাখাই দিয়ে অবশ্যই একটু ময়দাগুলো, ময়দা বা আটা হোক যেটাই হোক ছড়াই দেবেন, এতে কি হবে লেয়ারগুলো আপনার বোঝা যাবে, সুন্দরভাবে বোঝা যাবে। আমি পরোটার মতন ভাঁজ করে নিলাম এটা, আপনাদের পছন্দ মতন আপনারা ভাঁজ করে নিতে পারবেন। আর এই রুটিটা কিন্তু আমি একদম পাতলা করে বলবো, যে এতটা পাতলা করব যে আপনার আমার পিঁড়াই কিন্তু দেখা যাবে, এতটা পাতলা করব। যতটা পাতলা হবে ততটা কিন্তু এই নিমকিনগুলো বা এই বিস্কুটই যেটাই বলেন এটা কিন্তু অনেকটা মুসমুসে হবে। এজন্য পাতলা করে বলার জন্য চেষ্টা করবেন। আমি দেখুন কতটা পাতলা করে বলে নেওয়া লাগছে, আমার আরও বলতে হবে, এখনও হয় নাই। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কতটা পাতলা করে বলে নেওয়া লাগছি। আপনারা একদম নর্মালি এক সপ্তাহ এক সপ্তাহ পরিমাণ হয়তো খেতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। মানে এতটা পাতলা করতেছে যে আমার পিঁড়ের সাইড থেকে কিন্তু বের হয়ে আসবা লাগছে, যে এতটা পাতলা করছে। আপনারা দেখে বলছে আমার নিচের দিকে কিন্তু পিঁড়ে দেখা যাচ্ছে। এখন আমি একটা কৌটের মুখ নিয়েছি, সেটাতে কিন্তু আমি গোল গোল করে আমি কেটে নেওয়া লাগছি। তারপর এখানে আপনারা গোল চামচ থাকলে বা কুকি কাটা থাকলে সেটাও আপনারা কেটে নিতে পারেন। এখন আমি এক একটা করে তুলে নেব সব এগুলো। এভাবে আমি কেটে নেওয়া লাগছি, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কত সহজে কিন্তু আমি কেটে নিয়েছি। এখন এখানে কিন্তু শেষ না, আরও কাজ আছে। কোটা শুধু আমি কেটে নিয়ে যে একদম মানে ভেজে ফেলবো না, সামান্য আমি আরেকটু বলে নেওয়া লাগছে আরেকটু পাতলা করার জন্য। এখন যে আমি পেস্টটা বানাই রাখছিলাম সেই পেস্টটা আমি উপরে দিয়ে দিলাম। উপরে দিয়ে একটু আটা ছড়াই দিয়ে তারপরে আমি ভাঁজ করে নিয়েছি, একদম পিজা যেরকম ভাঁজ করে সেরকম কিন্তু আমি ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করা নেওয়ার পর আলতো হাতে কিন্তু আরেকটু বলা দিতে হবে যাতে এটা একটু সেট হয়ে যায়, যাতে একটার সাথে একটা লেগে থাকে বা সেট হয়ে যায়, যাতে খুলে না যায়। এই জন্য এরমটা আপনারা সেট করে নেবেন, একটু হালকা হাতায় আবার একটু বেলা দেবেন। আমি আরেকটা রুটি আপনাদের বলে আমি দেখাই দিতেছি। দেখুন আমি কেমন ভাঁজ করে নিলাম। এটা আমি একদম লম্বা দিয়ে আরেক পথে লম্বা দিয়ে আবার লম্বা দিয়ে এই পথে আমি ভাঁজ করে আপনাদের পছন্দ মতন ভাঁজ করে নিতে পারেন। অবশ্যই পেস্টটা নিচে ভিতরে দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করবেন বেশি করে। আর দেখুন আমি কত পাতলা করে, আবার নিচের থেকে কিন্তু পিঁড়েটা কিন্তু উপরে দেখা যাওয়া লাগছে, এতটা আমি পাতলা করবা লাগছি। এখন আমি একটা গ্লাস নিয়েছি, গ্লাসতে কিন্তু এগুলো কাটা কিন্তু রুটিগুলো কাটা খুব সহজ, এই জন্য আমি এটা গ্লাসের মাধ্যমে প্রতি রুটিগুলো আমি কেটে নেব গোল গোল শেপে।
আমি এখন উপরেরটা কিন্তু এগুলো কিন্তু ফেলিয়ে দেবেন না, অবশ্যই এগুলো আবার আমি আপনি আবার রুটি বানাই নেবেন এরমটা, আর সেনা লাগবে না অবশ্যই রুটি বানানো। এখন এইগুলো আমি তুলে নিয়ে একটার পর এক এক দেখুন পেস্ট দিয়ে কিন্তু আমি ভাঁজ করে নেওয়া লাগছে। একটু আলকো হাতায় কিন্তু আমি ডলা দিয়ে নেওয়া লাগছে যাতে একটার সাথে একটা জয়েন্ট হয়ে যায়। অবশ্যই ময়দা সেটাই দেবেন, আপনাদের বারবার আমি বলে দিলাম। যদি একবার যদি আপনারা বানান এর টেস্টটা এবং এতটা ক্রিস্পি ভাব তাহলে আপনারা বুঝবেন, না বানাইলে কিন্তু এটা বোঝা যাবে না। আমি আরেকটা অন্য সিস্টেমের আমি করে নিয়েছি লম্বা করেই। এখন আবার আমি এখানে ল্যাপ দিচ্ছি, এতে কি হবে যে আপনার লেয়ারগুলো বেশি হবে, যতটা লেয়ার বেশি হবে ততটা কিন্তু এই নিমকিনগুলো বেশি ক্রিস্পি হবে। যদি আমার এই রেসিপি যদি ভালো লাগে একবার হলে আপনারা বাসায় ট্রাই করবেন, চেষ্টা করবেন, আশা করি ব্যর্থ হবেন না, সফল হবেন। এটা আমি পরোটার শেপে কিন্তু আমি কেটে নেওয়া লাগছি, মানে বলে নেওয়া লাগছি। আমি কিন্তু এটা লেয়ার বেশি পড়ছে, যতটা লেয়ার বেশি হবে তত কিন্তু আপনার বিস্কুটগুলো ক্রিস্পি হবে বা নিমকিনগুলো অনেকটা ক্রিস্পি হবে। আমি নিমকিনও বলি বিস্কুটও বলি, কোনো সমস্যা নাই, আপনারা যে যেটা নাম বলেন, আমি নিমকিনই বেশি বলে থাকি, বিস্কুটও বলি। এখন আবার আমি গোল গোল করে রুটি রুটি হিসেবে কেটে নেওয়া লাগছি। আপনাদের পছন্দ মতন আপনারা কেটে নিতে পারেন। আর পাতলা দেখুন যে আমি কতটা পাতলা করছি। এর ভিতর দেখুন অবশ্যই ভাঁজ করার পর মানে একদম পরোটা যেরকম ভাঁজ করেন আপনারা তিন কোনা করে সেরম কিন্তু ভাঁজ করবেন। পরোটা শেপেই কিন্তু এটার পরোটা নিমকিনও বলতে পারেন আপনারা। অনেক এই জায়গায় কিন্তু নিমকিন পরোটা নিমকিন বলে থাকে যারা বানাবার পরে, আমি এটারে নিমকিনও বলে থাকি, পরোটাও বলে থাকি। এখন আমার বানানো হয়ে গেছে সবগুলো এক এক করে অল্প একটু হালকা হাতে কিন্তু ডলা দেবেন, তাহলে দেখেন জয়েন্ট হয়ে যাবে, কিন্তু ভাজার সময় মুখগুলো কিন্তু খুলে আসবে না, একদম আস্তে। দেখুন এই মুহূর্তে কিন্তু আমার চুলে পাকাবা লাগছে, আমি ভেজে নেওয়া লাগছি, এক এক করে আমি ভেজে নেব অবশ্যই, কিন্তু একদম লো মিডিয়ামে কিন্তু এই মুহূর্তে জালটা আছে। কেন কি যদি আমি দ্রুত ভাজতে যাই তাহলে কিন্তু আমার এগুলো উপর দেখে দ্রুত কালার চলে আসবে, কিন্তু ভিতরে কাঁচা থাকবে, তেমনটা কিন্তু ক্রিস্পি ক্রিস্পি যে একটা ভাব আসে সেটা আসবে না। তাহলে কিন্তু আমি সপ্তাহখানেক রেখে দিতে পারবো না এই বিস্কুটগুলো। আপনারা দ্রুত মেহমান আসবা লাগছে একটু ফুটো করে দেওয়া আছে যাতে বেশি যাতে না ফুলে। দেখুন একদম পরাটার মতন ফুলে উঠছে, একদম পরাটা বলতে পারেন, বেবি পরোটা আপনারা বলতে পারেন যে এতটা ক্রিস্পি হয়েছে। আর একটা কথা আছে আপনাদের সুবিধার জন্য বলে দেয়, যদি আপনাদের যদি ভালো লাগে যে এই বিস্কুটগুলো বা এই নিমকিনগুলো আপনারা চিনির শিরার ভিতরে দেবেন, তাও কিন্তু আপনারা দিতে পারেন। কিন্তু আমার কাছে এরম ভালো লাগে যে ভেজে এটার সাথে একটা এক কাপ গরম চা, এই জন্য আরও বেশি টেস্টি মনে হয় যে দ্রুত এই ছোটো ছোটো বেবি পরোটা বা আপনারা নিমকিন, বেবি নিমকিন যেটাই হোক, এটা কিন্তু গরম চার সাথে এক কাপ যদি দুধের চা, দুধ চা হয় তাহলে আর কোনো কিছু লাগে না। এখন আমি এক এক করে সব নিমকিনগুলো আমি ভেজে নেব।
আর অবশ্যই একটু ধৈর্য সহকার ভেজবেন, যদি ধৈর্য সহকার যদি ভাজেন তাহলে অবশ্যই একদম ভিতর থেকে কিন্তু ক্রিস্পি হয়ে আসবে। আর যদি দ্রুত ভাজবা চান তাহলে উপর থেকে কালার আসবে, ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে, একদম পরোটার মতন। পরোটা তো হালকা তেলে ভাজে, কিন্তু এগুলো একদম পরোটার মতনই ভেজে নেবেন, মানে তেলে ডুবো তেলে ভাজতে হবে। আর এই লেয়ারগুলো দেখুন তো, প্রতিটা লেয়ার কিন্তু খুব সুন্দর করে কিন্তু দেখা যাওয়া লাগছে। আর দেখুন অতিরিক্ত ফুলে উঠলে কি করবেন, একটু ছুরি হোক বা চামচ হোক, কাঁটা চামচ একটু ফুটে ফুটে করে দেবেন, তাহলে কম ফুলবে। আমি এক এক করে কিন্তু সবগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, যে একদম মানে প্রতিটা লেয়ারগুলো কিন্তু দেখা যাওয়া লাগছে যে এত সুন্দর হয়েছে। আশা করি এই রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।